18।
16, 18, 372টা।
লেখা হলো 120 গ্রাম, আছে 18, এরপরে বোতল বাদ দিয়া। আপনি এটাই আপনারা ছাড়লাম, এরপরের বার আপনারা মাল দিলে বিপদে পাবেন। আপনার মালের নিয়মটা কি?
20 গ্রাম দেওয়া হয়েছিল।
ওজনে এটা কি বোতল সহ? কেন? পৃথিবীর কোন প্রোডাক্ট বোতল সহ এই ওজন হয়?
সহ আর কি।
বোতল সহ হইলে লেখা দাও, লিখে দাও না, কোটা সহ লিখে দাও।
পুরোটা সহ 120 গ্রাম।
তাহলে কোটা সহ
লেখছেন লেখছেন আপনারা?
এটা
না লেখলে তো কোটার ওজন
কেন লেখা নাই?
20 গ্রাম টোটাল দেওয়ার
হইতো না।
না, এভাবে তো বললে হবে না।
ছাড়া তো আর দিচ্ছে না।
এটা সহ দিলে আপনি কোটা
আপনি যে কোনো প্রোডাক্টের যে কাগজ প্যাকেজিং, আমি কি আপনাতে এইটা কিনতেছি না ভিতরে মাল কিনতেছি?
কত?
না, আপনি সাবান দেন, একটা সাবান লাও, কত গ্রাম লেয়া?
কত?
75 গ্রাম দেওয়া কত হয়?
টিয়া হিসাব করতাম না, আগে টিয়া দিব পরে মালের হিসাব করাম।
82। কেন 7 গ্রাম বেশি?
1 লাখ পাই আমি কি মানে আগে মালের হিসাব করে টিয়া
এলো প্যাকেট। তাহলে আপনারটা এটা কোন আইনে করলেন?
ওটা সহ দেওয়া হয়েছে।
না, এটা তো আপনারা বাংলাদেশের ভিতরে তো পড়েন না।
বাংলাদেশের আইন আছে না, বেশ আপনার অনুমতি দিতে
ওটা যেরকম সিস্টেম আর কি।
না, আপনি এই সিস্টেম তো হইতো না তো।
সিস্টেম চলতো না, আপনার কোম্পানি চলবে সরকারি নিয়মে।
আমরা সামনে তো ওজন দেখাইছি, এর ভিতরে তো আপনি এটা তো আপনার আমার বোতল বেচতেছেন এই দামে।
তেলের বোতল দেবেন,
আমরা যে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট হচ্ছে প্যাকেটের যেটা দিয়ে মোড়কীকরণ করবে এটা বাদ দিয়ে পরে ওটা দিবে। তা আপনাকে আমরা কি করলেন?
এটা 300 দেয় আপনি তো হিসাবে ওই হিসাবে 100 গ্রাম হয়, কিন্তু ওই এটা সহ
তাহলে আপনি এই টিনটার ওজন কত?
100 গ্রাম পরে লাগবে না, 120 গ্রাম লিখতে।
তাহলে 20 গ্রাম কম না? তাহলে আপনি তো 20 গ্রামের দাম বেশি নিতেছেন।
আমি ভাই বলতেছি এটা সহ 120 গ্রাম দেওয়া আছে,
হ্যাঁ,
এটা সহ হইলে তো আপনার কোটা সহ লিখবাই।
ঠিক আছে, এটা সহ, ঠিক আছে। আর যদি আপনি মালের দিক দিয়ে যান তাহলে 100 গ্রাম হবে।
তা আপনি কি আমার তো 100 গ্রামের দাম নিতেছেন না 120 গ্রামের দাম?
120 গ্রাম
তাহলে এটা আপনি অন্যায় করতেছেন না?
করতে হইতেছে না ভাই,
কোটটাতে সাবানের প্যাকেট দিচ্ছেন না সাবান সহ?
তেলের বোতল দেন আপনি।
আবার আর এটা কি
তো ওটা আসলে কোন মালটা আপনি দেখাইবেন যে প্যাকেটের চেয়ে বেশি?
কোন মাল? এডি মাল কোন আপনি আমি কোন মালটা দিতাম আপনার?
এন দেখান, আপনার মাল ছাড়া সব মাল দেখান।
আপনি তো যদি ভোক্তা অধিকারের লুকাই এরপর আপনার বান্ধ পালাই দিব, 5 লাখ টাকা জরিমানা দেওয়া লাগবে আপনার। এটা জানুন আপনি, কাঠ সুফরির যে কোনো 5 লাখের নিচে জরিমানা নাই গা,
এই খালি বয়ামটার ওজন কত জানেন না? ধারণা আছে?
20 গ্রামের উপরে হইব।
তার ওজন এই 6 গ্রাম।
হ্যাঁ, 20 গ্রামের বেশি হইব।
20 গ্রাম বেশি
তাহলে আমার তো 20 গ্রাম কম দিলেন।
আটা দালা পাইছে, দালা পাইছে কি দালা পাইছে দেখে
কোটা সহ আর কি কোম্পানি দিছে।
কোনটা নাই তো কোম্পানি তো আপনি কি বাংলাদেশে একলা নাকি? আপনার সামনে যত কোম্পানি সব দেখায়, সব হচ্ছে আলাদা। তা আপনি তো আরেক কারবার করছেন,
আমি এটা সহ ওয়াইট দেওয়া আছে।
এটা হইতো না। আপনি এটাই আপনারা ছাড়লাম, এরপরের বার আপনারা মাল দিলে বিপদে পাবেন। আপনি শুদ্ধ আপনার কোম্পানি শুদ্ধ মাল বাড়াই দেন জায়গা মতো। প্রথমবার আপনি সতর্ক করলাম, আপনি গিয়ে কোম্পানির কইবেন ঠিক করতো।
ওই এটা 30 গ্রাম বেশি, 400।
সব মেয়া বেশি। আপনারা কি বাংলাদেশে আপনি কি দেন যে কত বড় করতে দিছে,
এটারও তো কুট্টো যাইতেছে।
আরে গোটো যেতেছে না, ওজন দেখায়।
38 গ্রাম বেশি 400 গ্রামের সাথে।
মনে থাকবো? যান।
খায়রুল।